নমস্কার দর্শকবৃন্দ, Voice of AP-তে আপনাদের স্বাগত। আজকে আমি এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি যা হয়তো আপনাদের প্রত্যেকের কাছেই খুব প্রয়োজনীয় মনে হবে। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লিখো, তাহলে যে তোমার ফেসবুকে জীবনেও কমেন্ট করবে না বলে পণ করেছে, সেও কিন্তু কমেন্ট করবে। স্ট্যাসি বালিসের how to change a life বইটির দ্বিতীয় সংস্করণের নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল। পরেরটা ইতিহাস। নামের ভুলের কারণে বইটি বেস্ট সেলার হয়ে যায়। দুধ খারাপ হলে দই হয়ে যায়, দই কিন্তু দুধের চেয়ে দামি। যদি আরও খারাপ হয় তাহলে সেটা পনির হয়ে যায়। দুধ ও দইয়ের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। আঙুরের রস টক হলে তা ওয়াইনে পরিণত হয়, যা আঙুরের রসের চেয়েও দামি। আপনি ভুল করছেন মানেই আপনি ব্যর্থ, ব্যাপারটা এমন নয়। ভুল হলো সেই অভিজ্ঞতা যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে। আপনি ভুল থেকে শেখেন, যা আপনাকে আরও বেশি নিখুঁত করে তোলে। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছিলেন, যা তাকে আজকের আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছিল। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে সাহায্য করেছিল। টমাস আলভা এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি মৃদু হেসে জবাব দিয়েছিলেন, অসংখ্যবার। এটা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যা বলেছিলেন তা এরকম, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে বহুগুণ হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্যে দিয়েই হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ব্যর্থ হয়েছি বলেই আজ আমি সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরও সুযোগ পাবেন।
এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, তাহলে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মুছতে না পারলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না। ধন্যবাদ।